আছেন? অনেকদিন পর লাইভে আসলাম। অনেকে মেশিন সংক্রান্ত বিভিন্ন জিনিস প্রশ্ন আমাকে আমার হোয়াটসঅ্যাপে, এই আইডিতে, এই চ্যানেলে আর আপনার ওই আমার ফেসবুক পেজে করে রাখেন। আমি উত্তর দিতে সময় পাই না দেখে দিতে পারি না। আপনাদের মেশিন সংক্রান্ত বা যে কোনো পার্টস সংক্রান্ত কোথায় কোন পার্টস পাবেন কি আসে বিষয় যদি আপনাদের জানার থাকে, আপনারা এই হোয়াটসঅ্যাপে মানে এই চ্যানেলে এই লাইভে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। করেন, কমেন্ট করেন। আপনারা তো জানেন আমি এর আগের দোকানটা ছাত্রলীগ আমার সাথে কি বলে এটারে, জালিয়াতি, মানে জালিয়াতি বলতে আমার সাথে অত্যাচার চালানোর কারণে আমি রাগে এর আগের দোকানটা ছেড়ে দিচ্ছিলাম। এখন একটা নতুন দোকান নিচ্ছি পাশেই, এটাতেই আমি বসি। আপনাদের যখন যা লাগে বা কোনো কিছু জানার থাকলে বা কোনো মেশিন কিনতে চাইলে এখানে চলে আসবেন। এটাও নবাবপুরে, ছোট থেকে কাজ শিখছি নবাবপুরে, এছাড়া তো অন্য কিছু করতে পারি না, নবাবপুরেই করতে হবে, নবাবপুরেই করি। তো আপনারা পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলটা 50,000 সাবস্ক্রাইবার ওভার, কিন্তু মনিটাইজেশন নাই। ব্যবসাপাতির যে অবস্থা, খুবই করুণ, খুবই করুণ ব্যবসাপাতির অবস্থা। তাই অনলাইনে কিছু যাতে ইনকাম হয়, তাই আপনারা আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন প্লিজ। কারণ ইনকাম না থাকলে কি হবে, খরচ তো থেমে থাকে না। খরচ করতে করতে অনেক আগেই নিজের যতটুকু পুঁজি আসে শেষ করেছিলাম 2023-এ। এখন যা আছে টুকটাক করে খাচ্ছি, কিন্তু ব্যবসাপাতি না থাকলে চলবো কীভাবে? আপনারা এই চ্যানেলের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, যাতে কিছু আর্নিং করতে পারি এই 50,000 সাবস্ক্রাইবার দেয়া। আপনাদের কাছে আমার এই একটাই অনুরোধ, এছাড়া আমার আর কোনো অনুরোধ আপনাদের কাছে নাই। আর নতুন দোকান নিয়েছি, দোয়া করবেন।
কই লোকজন কই? লোকজন তো দেখতেছি না। লাইভে কি কোনো লোকজন নাই নাকি সবাই কাজে ব্যস্ত? সবাই জয়েন করে ফেলেন। ঠান্ডা লেগে গেছে, এর মধ্যে ওই ঠান্ডা খাই।